আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার বারুইপাড়া মাঠপাড়া এলাকায়। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত এক বাইক আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, বহরমপুরের দিক থেকে বাইকে চেপে এক যুবক হরিহরপাড়ার দিকে যাচ্ছিলেন। অপর দিক থেকে দ্রুত গতিতে আসা একটি বাইক সরাসরি গিয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলে ছিটকে পড়ে যান বাইকে থাকা দুজন। স্থানীয় বাসিন্দারা বিকট আওয়াজ শুনে ঘটনাস্থলে এসে দেখে দুজনকে উদ্ধার করে রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়, কারণ কিছুদিন আগে ওই একই জায়গাতে ভয়াবহ পথ দুর্ঘটনা হয়েছিল। একই গ্রামে তিন যুবকের মৃত্যু হয়েছিল। একাধিকবার পথ দুর্ঘটনার ফলে মৃত্যুর খবর উঠে আসছে। তারপরেও সাধারণ মানুষ কেন সচেতন হচ্ছে না, উঠছে প্রশ্ন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। আমরা চ্যানেলের কর্তৃপক্ষরা সবসময় বলে থাকি, সময় না জীবনের মূল্য দিতে শিখুন। Safe drive save life. বিস্তারিত শুনবো, সঙ্গে থাকুন। ব্যুরো রিপোর্ট, লাইভ চব্বিশ নিউজ চ্যানেলের পর্দায়।
আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাড়ি থেকে আওয়াজ হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আওয়াজ হয়েছে।
হ্যাঁ, দিয়ে
এবার পানি নিয়ে এসে দেখছি একজন পড়ে আছে আর কেউ নাই। এবার ওই যে ওই লোককে আমরা পানি টানি দিয়ে সুস্থ করে ওখানে ফ্যানে বাতাস দিয়ে লোকটাকে বহরমপুর নিয়ে গেলো। এতটুকু কথা।
কোন ধার থেকে আসছিল বাইকটা?
তা আমরা তাও তো বুঝতে পারছি না।
দুটো বাইকের সঙ্গে
তো জিজ্ঞাসা করলাম, গাড়িটা বহরমপুর শুধু দুজনেই ছিল, পেছন থেকে মেরেছে, যে মেরেছে সে সঙ্গে সঙ্গে পালিয়ে গেছে।
আহত হয়েছে কেমন?
হ্যাঁ,
খুব বেশি আহত হয়েছে না?
আহত বলতে গেলে ছেলে জোয়ান মানুষ, শরীর ওর মাথায় একটু চুল উঠে গেছে আর দাঁড়াতে পারছে না, কোনো রকমে ধরে গাড়িতে তুলে কথা বলছে
কিছুদিন আগেই তো এই এক একই জায়গায় দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে, তারপরে আবার দুর্ঘটনা, জনসচেতন নয়, কি বলবেন?
তার। হ্যাঁ, ওইটাই তো ব্যাপার। এখানে কিন্তু ফাঁকা জায়গা ছিল, এখানে কোনো ভিড় ভাট্টা ছিল না। তো কীভাবে?
কি নাম?
আমার নাম মুজিবুর শেখ।